আপনি নতুন কিংবা পুরাতন কোনো ফোন যদি ক্রয় করতে চান অথবা আপনার হাতে যে ফোনটি আছে সেটির সবকিছু ঠিকঠাক আছে কিনা আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, এখনই চেক করে নিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যখন কোনো ফোন কিনতে যাই সেক্ষেত্রে দেখা যায় যারা ফোন সম্পর্কে বোঝে, যারা অভিজ্ঞ, তাদেরকে যে কোনো একজনকে আমরা সাথে নিয়ে যাই। আজকের ভিডিও আপনি যদি দেখেন তাহলে আর কাউকে লাগবে না, আপনি নিজেই নিজের ফোনটি ঠিকঠাক ভাবে কিনতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে একটি কোড আমি দেখিয়ে দেবো, সেটা টেকনো, অপো, ভিভো কিংবা যে কোনো ব্র্যান্ডের ফোন আপনি চেক করে নিতে পারবেন এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো চলুন সেটা দেখিয়ে নেওয়া যাক কিভাবে করবেন। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করে দেবেন। যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, কথা বলাবো না, চলুন মূল টপিকে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনে ডায়াল প্যাডে। তো এখন আমি যেটা দেখাবো সেটা হলো স্যামসাং ফোনের, আর সবকটি ব্র্যান্ডের ফোনের আপনি কিভাবে চেক করবেন ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো, আপনারা সেম প্রসেসেই চেক করে নেবেন। ওকে, তো যাই হোক, স্যামসাং ফোনের প্রথমে আপনার ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে আপনার এখানে টাইপ করবে star hash zero star hash, এটা লিখবেন। লেখার সাথে সাথেই আপনি দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এই ইন্টারফেসটি চলে এসেছে। তো এখানে এই যে বিভিন্ন সেটিংস আছে, প্রথমে আছে সেন্সর, এরপর আরো কয়েকটা সেটিংস কিন্তু আছে, এরপরে টাচ আছে, এরপর স্পিকার আছে, এরপরে ফ্রন্ট ক্যামেরা, এরপরে ব্ল্যাক, এরপরে ভার্সন, সবগুলো কিন্তু আছে। সবগুলো কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। ওকে, তো আপনি যদি এখন এই স্পিকারে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ফোনের যত সাউন্ড আছে সবগুলোই কিন্তু আপনাকে সে শুনিয়ে দেবে। তো আপনি এখান থেকে কিন্তু স্পিকার ঠিকঠাক আছে কিনা সেটা চেক করতে পারবেন। এরপরে যেটা আছে সেটা হলো সেন্সর, এই যে ফোনের সেন্সর আছে সেই সেন্সরটা ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু চেক করে নিতে পারবেন। এরপরে টাচ আছে, টাচটা কোথাও কোনো সমস্যা আছে কিনা এখানে ক্লিক করলে কিন্তু আপনি সেগুলো চেক করে নিতে পারবেন। ওকে, এরপরে নিচে ভার্সন আছে, এই ভার্সনটা কি সেটাও কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে ফ্রন্ট ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরার কোনো সমস্যা আছে কিনা কিংবা ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু এখানে আপনি দেখে নিতে পারবেন। ওকে, তো এইভাবে আপনি খুব সহজেই ফোনের যে কোনো সেটিংস আপনি কিন্তু চেক করে নিতে পারবেন। তো সেন্সরে আমি যদি ক্লিক করি সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এই যে সেন্সরটা, সেন্সরটা কিন্তু সব ঠিকঠাকই আছে, সব কিন্তু ঠিকঠাক আছে। ওকে, তো আমার ফোনে কিন্তু কোনো সমস্যা নেই। আপনার ফোনে যদি কোনো সমস্যা থাকতো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে দেখিয়ে দিত। ওকে, তো আমি এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে এখন টাচটা ঠিকঠাক আছে কিনা সেটাই দেখবো। টাচটা ঠিকঠাক আসা আছে সেটি দেখার জন্য এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে রাউন্ডটা আছে এই রাউন্ডটা আমি ক্লিক করছি, দেখেন রাউন্ডে ক্লিক করার পরে কোথাও কোনো সমস্যা আছে কিনা সেক্ষেত্রে কিন্তু আমাকে দেখিয়ে দিবে। ওকে, এই যে দেখুন, আমি যদি এখন এখানে এভাবে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু সে আমাকে দেখিয়ে দিচ্ছে। ওকে, তো আমার টাচ কিন্তু সব ঠিকঠাক আছে। তো আপনি এভাবে ক্লিক করে কিন্তু চেক করে নিতে পারবেন। তো আপনি এভাবে ক্লিক করে চেক করে নিতে পারবেন। এরপরে যেগুলো দেখিয়েছি সে প্রসেসে কিন্তু আপনি এগুলো ক্লিক করে সবগুলো চেক করে নিতে পারবেন। কোনো সমস্যা থাকলে কিন্তু সেক্ষেত্রে সেখানে দেখাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও ছিল পর্যন্ত। আশা করছি ভিডিওটা আপনার অবশ্যই কাজে লাগবে। আর যদি সত্যি কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সুন্দর একটু কমেন্ট করবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে এটি খুঁজে পেতে খুব সহজেই আপনাকে সহযোগিতা করবে।